ডাল দিয়ে যে কোনো রান্নাই আমার অনেক ভালো লাগে, সেটা যে কোনো ডালই হোক, কোনো সমস্যা নেই। ছোটোবেলা আমার আম্মু বুটের ডাল দিয়ে, আমি এটাকে বুটের ডালই বলি, তো বুটের ডাল দিয়ে একটা রান্না করতো শুটকি দিয়ে একদম ভাজা ভাজা করে ঝাল ঝাল করে, ওইটা অনেক মজা লাগতো, বাট আমি ওইটা রান্না করতে পারি না। তো অনেকদিন পরে ডাল দিয়ে কিছু একটা খেতে ইচ্ছে করতেছে, কী খাবো কী খাবো ভাবতে ভাবতে চিন্তা করলাম বাসায় যেহেতু শক্ত মুরগি আছে ওইটা দিয়ে ডাল দিয়ে রান্না করবো, ওটাও আমার অনেক পছন্দের। তো এখানে আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে একটু গোটা মশলা দিয়ে দিব। এখানে গোটা মশলার পরিমাণ আমি খুবই কম দিয়েছি, কারণ আমি পরে গোটা মশলার একটা পাউডার দিব, কারণ সবগুলো মশলা দিয়ে আমার কাছে একটা পাউডার আছে যেটা আমি নর্মালি মাংস যখন রান্না করি একটু একটু দেই। আমি বাংলাদেশের যে হাঁস মুরগির টেস্ট সেটা এখানে আমি কখনোই পাই না, কারণ হচ্ছে বাংলাদেশের হাঁস মুরগিগুলো অনেক বেশি শক্ত শক্ত হয়, যেটা খেতে অনেক মজা লাগে। কিন্তু এখানকার হাঁস মুরগি যাই বলি না কেন সবগুলাই অনেক নরম, রান্না করতে খুবই কম সময় লাগে। এখানকার হাঁস যে এত নরম আপনাদেরকে বললে আপনারা বাংলাদেশ থেকে আমার কথা একটু বিশ্বাস করবেন না। এখানকার হাঁসে একটু পানিও ইউজ করা যায় না, একদম সব মাংস খুলে টুলে একাকার হয়ে যায়, এমন এক অবস্থা। তো যাক, আমি পেঁয়াজকে একটু ভালো করে ভেজে সেখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি চামড়া সহ মাংস ইউজ করতেছি, অনেকে চামড়াটা ফেলে দেয়, বাট না, চামড়া সহ দিলে এটার রিয়েল টেস্টটা আসলে আসে বলে আমার মনে হয়, কারণ চামড়ার ভেতরে যে একটা তেল থাকে ওইটাই তরকারির মেইন সৌন্দর্য। কিন্তু একটু প্যারাও আছে, কারণ দোকান থেকে মাংসটা আনার পরে আবার পুড়তে হয়, কারণ অনেক লোম থাকে। আচ্ছা যাই হোক, আমি যা যা মশলাপাতি ইউজ করবো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দেড় কেজি মাংসের জন্য যতটুকু দরকার। তারপরে আমার আদা রসুন সব কিছুই কিউব করা ছিল, এগুলো দিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি সবই ডান। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে জাস্ট ঢাকনা দিয়ে রাখবো। এই তো মোটামুটি এখানেই মাংস রান্না কমপ্লিট আমার কাছে মনে হয়। জাস্ট কষানোর জন্য ওয়েট করতে হবে, পরে একটু গরম ঝোল দিতে হবে, এই তো। এরপর আমি পরিমাণ মতো যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমার কাছে মনে হয় যে এখানকার ডাল সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, কিন্তু বাংলাদেশে কিছু কিছু ডাল পরে ভাইরে ভাই, আমার আম্মু সবসময় বলতো যে গত বাজারের ডালগুলো অনেক ভালো ছিল, কিন্তু এই বাজারের ডালগুলো এত বাজে পড়ছে যে সিদ্ধই হতে চায় না, এমন এক অবস্থা। কিন্তু না, এখানে এই প্যারা খেতে হয় না, ডাল সবসময় মনে হয় যে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। মোটামুটি আমার পনেরো থেকে বিশ মিনিটের উপরে কষানো শেষ। এরপরে আমি ডালগুলো দিয়ে দিব, যেহেতু এই ডালগুলো সিদ্ধ হতে একটু টাইম নেয়, সো গরম পানি দেওয়ার আগে আমি ডাল দিয়ে ভালো করে কষিয়ে এরপর একটু আলু অ্যাড করব, কারণ আমার জামাই ভাই আলু ছাড়া খেতে পারে না এই টাইপের তরকারিতে, বিশেষ করে ওর জন্যই আলু দিতে হয়, না হলেও বলে যে মজা হয় নাই। ব্যাস এই তো, এখানে আর আহামরি কোনো ব্যাপারই নাই, খুব সহজে আমি রান্না করে ফেলছি। জাস্ট এখন একটু পরে গরম ঝোল দিয়ে দিব। ধনেপাতা কেন দিছি আমি জানি না, কিন্তু আমি নর্মালি মাংসের ধনেপাতা দেই না, কিন্তু এখন দিয়েছি। এই যে আমার রান্না শেষ, আমি চুলা অফ করে দিছি। এখানে একটু ঝোল ঝোল রাখছি, কারণ ডালের তরকারিতে যদি একটু ঝোল ঝোল না রাখা হয় তাহলে একদম আঠা আঠা হয়ে যায়, কারণ একটু পরে ঝোল আর একটু কমে যাবে। ব্যাস এই তো আর কি, আমিও খাবার খেতে বসে গেছি। এই ডালের তরকারিটা আমার ছেলেও অনেক পছন্দ করে, এই তো, কিন্তু অনেক মজা হয়েছে। ঝালটা একদম পারফেক্ট ছিল। ডালের তরকারিতে নর্মালি ঝাল বেশি হলে বেশি মজা লাগে না।
অ্যান্ড এই তো আজকের ভিডিও এই অবধি। আমার নেক্সট ভিডিও আপনারা কী নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।